আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা রেখেছেন কুমিল্লা ৫ আসনের সংসদ সদস্য। কুমিল্লা ৫ আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি কুমিল্লা জেলার দুইটি উপজেলা নিয়ে গঠিত। কুমিল্লার বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া দুইটি উপজেলা নিয়ে কুমিল্লা ৫ নির্বাচনী এলাকাটি। কুমিল্লা ৫ নির্বাচনী এলাকাটি কুমিল্লা জেলার মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা। কারণ হচ্ছে এই নির্বাচনী এলাকা থেকে বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন সাবেক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের presidium member, Bangladesh Supreme Court বারের সাবেক প্রেসিডেন্ট মরহুম অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু। উনি ১৯৯১ সাল থেকে শুরু করে ২০১৮ সাল পর্যন্ত টানা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, ২০০১ সাল ব্যতীত। উনি বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য অনেক উন্নয়ন অবদান রেখেছেন। উনি সাবেক আইনমন্ত্রী ছিলেন। আইনমন্ত্রী থাকা অবস্থায় বুড়িচং ব্রাহ্মণপাড়া অবহেলিত জনপদ থেকে উনি টেনে তুলেছিলেন বুড়িচং ব্রাহ্মণপাড়াকে। তো এই জন্য আসলে এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আব্দুল মতিন খসরুর মৃত্যুর পরে এই এলাকায় উপনির্বাচন হয়। উপনির্বাচনে অ্যাডভোকেট আবুল হাশিম খান নির্বাচিত হয়েছিলেন। অ্যাডভোকেট আবুল হাশেম খান সম্প্রতি উনি মৃত্যুবরণ করেছেন। তো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বুড়িচং ব্রাহ্মণপাড়া বা কুমিল্লা ৫ থেকে নতুন মুখ হিসাবে নির্বাচিত হয়েছেন বিশিষ্ট শিল্পপতি ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আবু জাহের। তো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হওয়ার পরপরই কুমিল্লা ৪ যেটি নির্বাচনী এলাকা রয়েছে দেবিদ্বার উপজেলা, দেবিদ্বার উপজেলা থেকে যিনি নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন আবুল কালাম আজাদ, উনি ঘোষণা দিয়েছেন উনি নির্বাচিত হওয়ার পরে যে দেবিদ্বার উপজেলার পরিবহন সেক্টরে জিবি নামক যে চাঁদা আছে এই চাঁদা আর তুলতে দেওয়া হবে না। উনি চাঁদাটা বন্ধ করে দিয়েছেন, জিবি বন্ধ করে দিয়েছেন। তার ঘোষণার পরপরই কুমিল্লা ৩ নির্বাচনী এলাকা যেটি মুরাদনগর, মুরাদনগরের যিনি সংসদ সদস্য জাহাঙ্গীর আলম সরকার, ঠিক তার মতো করে উনি মুরাদনগর উপজেলাকে জিবি মুক্ত মানে পরিবহন সেক্টর চাঁদা মুক্ত ঘোষণা দিয়েছেন। তারপরে কুমিল্লা ৫ আসনে যিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আলহাজ আবু জাহের, ওনার কাছে অনেকে প্রশ্ন করেছেন উনি জিবি মুক্ত ঘোষণা করবেন কিনা। উনি ঘোষণা দিয়েছিলেন যে পহেলা বৈশাখ বা ১৪ এপ্রিল থেকে বুড়িচং ব্রাহ্মণপাড়ার পরিবহন সেক্টরে যে চাঁদাটা হয় এটা আসলে উনি বন্ধ করে দিবেন, বুড়িচং ব্রাহ্মণপাড়া উনি জিবি মুক্ত করবেন। যেই কথা সেই কাজই করেছেন। উনি পহেলা বৈশাখে এসে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে জিবি মুক্ত ঘোষণা করেছেন। বুড়িচং ব্রাহ্মণপাড়া মানে পরিবহন সেক্টর থেকে সিএনজি অটোরিকশা থেকে জিবি মুক্ত করেছেন বা জিবি বন্ধ করে দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে এই যে আজকে থেকে ১.৫ মাস আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার এই রুটটি নিয়ে। এই রুটটি হচ্ছে এমন একটি অবস্থা, এখানে আসলে নর্মাল যে ভাড়া হয়ে থাকে ৫০ টাকা ভাড়া নেওয়া হয় কুমিল্লা থেকে ব্রাহ্মণপাড়া পর্যন্ত। কিন্তু এই রুটে যদি কোনো সময় বৃহস্পতিবার হয়, বৃহস্পতিবার বিকাল থেকে ভাড়া বাড়ানো হয়, যদি কোনো সময় যাত্রী বেশি দেখে ভাড়া বাড়ানো হয়, যাত্রী কমে গেলে ভাড়া বাড়ানো হয়, ব্যাঙ্গে মুতলে মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে ব্যাঙ্গে মুতলে ভাড়া বাড়ায় দেয়, বৃষ্টি হইলে ভাড়া বাড়ানো হয়। মানে এই রুটে ভাড়া বাড়ানোর জন্য কোনো অজুহাত লাগে না, যাত্রী বেশি দেখলে ভাড়া বাড়ায়, যাত্রী কমে গেলে ভাড়া বাড়ায়। মানে এই রোডে যাত্রী আসলে একটা জিম্মি অবস্থার মধ্যে রয়েছে মানে সিএনজি সিন্ডিকেটের কাছে। তো এখানে আসলে মানে যাত্রীদের কাছ থেকে যে অতিরিক্ত ভাড়া আদায় করা হয় তার জন্য অনেকে আসলে জীবিকা দায়ী করেছেন। তো এখানে আসলে কয়েক দফা ব্রাহ্মণপাড়া উপজেলার যিনি সাবেক নির্বাহী অফিসার ছিলেন উনি অনেকবার চেষ্টা করেছেন অতিরিক্ত ভাড়াটা বন্ধ করার জন্য। যদিও যে ১৪ এপ্রিল যা পহেলা বৈশাখ থেকে জিবি মুক্ত হয়েছে, কিন্তু আজকে আমরা দেখেছি যে এই রুটে 130 টাকা থেকে 150 টাকা পর্যন্ত সিএনজি ভাড়া আদায় করছে যাত্রীদের কাছ থেকে। আমার প্রশ্ন হচ্ছে, আমার না শুধু, এটা আসলে বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর প্রশ্ন যে জিবি মুক্ত হয়েছে, সিএনজি ড্রাইভাররা জিবি দিতে হবে না, কিন্তু সাধারণ যাত্রীরা এতে আসলে কতটুকু লাভবান হবে? এখানে আমরা চাই যে যেহেতু বর্তমান যিনি সংসদ সদস্য রয়েছেন উনি জনবান্ধব সংসদ সদস্য, উনি জনগণের কথা ভাবেন এবং জনগণের কথা চিন্তা করে উনি কিন্তু জিবি মুক্ত করেছেন। আমরা বিশ্বাস খুব শীঘ্রই উনি একটি স্টেপ নেবেন যে এই রোডের একটা ভাড়া নির্ধারণ করে দিবেন। এবং আরেকটা বড় সমস্যা রয়েছে যেটি এখানে আসলে বুড়িচং ব্রাহ্মণপাড়ার পরে কুমিল্লা সদরে যে শাসনগাছা সিএনজি স্ট্যান্ড রয়েছে, এটা একটা বিশাল বড় অংশ। এখানে অতিরিক্ত মানে এখানে অনেক টাকা জিবি উঠানো হয়, যেটি আসলে কুমিল্লা সদরের যিনি সংসদ সদস্য ওনার নির্বাচনী এলাকায় পড়েছে। তো আমরা বিশ্বাস করি আমাদের যিনি সংসদ সদস্য রয়েছেন উনি কুমিল্লা সদরের সংসদ সদস্যের সাথে আকম বাহাউদ্দিন বাহারের সাথে সমন্বয় করে বুড়িচং ব্রাহ্মণপাড়ার একটি নতুন ভাড়া তালিকা নির্ধারণ করে দিবেন, যেখানে আগে 50 টাকা ছিল, এখানে আসলে 80 টাকা থেকে 150 টাকা পর্যন্ত ভাড়া আদায় করা হয় সময় সময়। তো এই অতিরিক্ত ভাড়াটা তো বন্ধ করবে, যেহেতু জিবি বন্ধ হয়ে গেছে, 50 টাকার ভাড়াটা যেন আরো কমে আসে, একটা নতুন ভাড়া নির্ধারণ করে দেন। এই প্রত্যাশায় আসলে বুড়িচং ব্রাহ্মণপাড়ার বাসী নতুন সংসদ সদস্যের কাছে আসলে প্রত্যাশা করছে। আমাদের যিনি বুড়িচং ব্রাহ্মণপাড়ার সংসদ সদস্য রয়েছেন ওনার দীর্ঘায়ু কামনা করছে এবং ওনার স্টেপগুলো আমাদের কাছে আসলে অনেক বেশি ভালো লাগে। উনি আসলে যুগান্তকারী পদক্ষেপগুলো নিচ্ছেন, বুড়িচং ব্রাহ্মণপাড়াকে একটি আধুনিক বুড়িচং ব্রাহ্মণপাড়া হিসেবে গড়ে তুলবেন এবং কুমিল্লা বিভাগ বাস্তবায়নে উনি অনেক বেশি ভূমিকা রাখবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম। আর যদি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।